আমর বিন জামুহ রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজন সন্তানকে কাফের বেঈমানেরা দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিল। আর যে দুইজন সন্তান দাঁড়ানো ছিল তারাও যুদ্ধ চালিয়ে গেল। এক পর্যায়ে দেখা গেল এই দুই সন্তানকেও কাফের বেঈমানেরা দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিল। এবার আমর বিন জামুহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দাঁড়িয়ে আছেন। এবার আমর বিন জামুহ মনে মনে চিন্তা করতেছেন, আমি তো ল্যাংড়া মানুষ, প্রতিবন্ধী মানুষ, তাতে কি হয়েছে, ইমানি শক্তি আছে না নাই? আসতে বলবেন না, জোরে বলুন, আছে না নাই? তলোয়ারটা কষ মুক্ত করে লিল্লাহে তাকবীর বলে তিনি যখন সামনে অগ্রসর হলেন, দেখা গেল আমর ইবনে জামুহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি অনেক কাফের বেঈমানদেরকে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিলেন, জাহান্নামে পাঠিয়ে দিলেন। এক পর্যায়ে দেখা গেল আমর বিন জামুহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একজন কাফের নেজা তরবারি দিয়া তার উপরে যখন চড়াও হলো, আঘাত করলো, আঘাত করার সাথে সাথে আমর ইবনে জামুহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও দুনিয়ার জমিন থেকে শাহাদাত বরণ করলেন। আমার দিনী ভাইরা, একটা কথা চিন্তা করে দেখেন, একজন ল্যাংড়া সাহাবী, প্রতিবন্ধী সাহাবী, তার ভিতরে শহীদ হওয়ার কি চিন্তা ছিল, কথা বলেন ঠিক না বেঠিক? সুতরাং এই বাংলার জমিনে যদি আল্লাহর কোরআনকে যদি সংসদ পর্যন্ত পাঠাতে হয়, আল্লাহর কোরআনকে যদি সংবিধান হিসেবে যদি আমি আপনি দেখতে চাই, আল্লাহর কোরআনকে যদি আইন যদি সমাজে রাষ্ট্রে সব জায়গায় যদি প্রতিষ্ঠিত করতে গিয়ে আপনাকে আমাকেও যদি শহীদ বরণ যদি হতে হয়, কোন কোন মর্দে মুজাহিদ ভাই তৈরি আছে, তুই হাত তুলে আমার আল্লাহ তাআলাকে দেখিয়ে দেয়। নারায়ে তাকবীর। বীর মুসলমান ধরোয়াল কোরআন, ফিরিয়ে আনো সে হারানো সম্মান। বীর মুসলমান ধরোয়াল কোরআন, ফিরিয়ে আনো সে হারানো সম্মান। নারায়ে তাকবীর, জোরে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কষ্ট হয়? আলোচনা চলবে? চলবে ইনশাআল্লাহ। আচ্ছা, চলবে না এর পক্ষে রাজি আছেন কে কে? চলবে না? চলবে তো ইনশাআল্লাহ। মনোযোগ আছে তো ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাইরা আমার, আমি যে আপনাদের সামনে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, সূরা আন-নাহলের 90 নম্বর আয়াতে কারিমা। এই সূরা আন-নাহলের 90 নম্বর আয়াতে কারিমাটা কেন নাজিল হলো, তার প্রেক্ষাপটটা কি শোনার দরকার আছে না নাই? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কাবা চত্বরের সামনে বসে আছেন। এমন সময় উসমান ইবনে মাজউন তিনি কাবা চত্বরের সামনে দিয়ে তিনি যখন যাচ্ছিলেন, যাওয়ার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখা মাত্রই উসমান ইবনে মাজউন তিনি এবার হাসাহাসি শুরু করে দিলেন। এই দৃশ্য দেখার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বললেন, ও উসমান রে, তুমি কি আমার কাছে একটু বসবে না? তুমি কি আমার পাশে একটু বসবে না? ওসমান ইবনে মাজউন এই কথা শোনার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে এসে বসলেন। বসার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর ওসমান ইবনে মাজউনের সাথে কথোপকথন হচ্ছিল। এমন সময় ওসমান ইবনে মাজউন দেখতে পারলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর মোবারক হতে অসংখ্য ঘাম টপ টপ করে পড়তেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার শরীরের ভিতর অস্থিরতার ভাব। শুধু তাই না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার মাথা মোবারকটা আসমানমুখী করলেন। এই দৃশ্য দেখার পর ওসমান ইবনে মাজউন তিনি হতভম্ব হয়ে গেলেন। কিছুক্ষণ পরেই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আবার স্বাভাবিক অবস্থায় ফিরে আসলেন। এবার ওসমান ইবনে মাজউন ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি যখন আমাকে ডাক দিয়েছেন পাশে বসার জন্য আমি বসলাম, কিন্তু আমি একটা দৃশ্য দেখতে পেলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সঙ্গে এবং আমার সাথে যত কথোপকথন হচ্ছিল, এমন অবস্থায় আমি দেখতে পেলাম আপনার শরীরের ভিতরে অস্থিরতার ভাব। শুধু তাই নয়, শুধু তাই নয়, আপনার শরীর মোবারক হতে ঘামগুলো টপ টপ করে পড়তেছে এবং আপনি আপনার মাথা মোবারকটা আসমানমুখী করে রাখলেন, তার কারণটা কি, তার হেতুটা কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও ওসমান ইবনে মাজউন, তুমি যেহেতু এই দৃশ্য তুমি যেহেতু দেখেছ ওসমান রে, এই যে আমি যে মাথা মোবারকটা আমি আসমানমুখী করলাম, আমার শরীরের ভিতরে যে অস্থিরতার ভাবটা তুমি দেখেছো ওসমান, তার কারণটা হলো কিছুক্ষণ পূর্বে আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার কাছে কোরআনের ওহী নিয়ে এসেছেন। একবার জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার কাছে কোরআনের আয়াত নিয়ে এসেছে। এবার যখন এই কথা যখন উসমান ইবনে মাজউন যখন শুনল, শোনার পর উসমান ইবনে মাজউন ডাক দিয়ে বললেন, হে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, আপনার কাছে কোরআনের কোন আয়াতটা ওহী নিয়ে এসেছিল? এবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওসমান ইবনে মাজউন, হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কিছুক্ষণ আগে আমার কাছে সূরাতুন নাহলের 90 নম্বর আয়াতটা নিয়ে এসেছিল। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। ওসমান ইবনে মাজউন ডাক দিয়ে বললেন, হে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, জিবরাইল আপনার কাছে কোরআনের যে আয়াতটা ওহী নিয়ে এসেছিল, সেই আয়াতটাকে আপনি আমাকে একটু তেলাওয়াত করে শোনাতে পারবেন নাকি? এই কথা শোনার সাথে সাথে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা নাহলের 90 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করলেন। যখন ওসমান ইবনে মাজউনের দু চোখের কোণা দিয়া টপ টপ করে পানি পড়তে লাগলো, তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তেলাওয়াত বন্ধ হয়ে গেল। ওসমান ইবনে মাজউন ডাক দিয়ে বললেন, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ রে, তুমি কি এমন তেলাওয়াত আমাকে শুনিয়েছো? আমার জীবনে আমি এত সুন্দর এত চমৎকার কণ্ঠের তেলাওয়াত আমি তো আর কোনোদিন আমি শুনে নাই। সুতরাং আমি ওসমান ইবনে মাজউন আমি স্বীকার করে নিয়েছি আপনি হলেন আখিরি জামানার পয়গম্বর, বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ। জোরে জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আর একটা সেকেন্ডের জন্য আমি আর কাল বিলম্ব করতে চাই না, আমি আর একটা সেকেন্ডের জন্য লেন্ডি করতে চাই না। আপনি আমাকে পড়াই দেন সেই মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একবার জোরে জোরে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দিনী ভাইরা আমার, একজন মুশরিক কোরআনের সংস্পর্শে এসে সে মুসলমান হয়ে গেল। আর আজকে আমাদের সমাজে এমন মুসলমান আছে যারা কোরআনের কথা শুনলে শরীরের ভিতরে চুলকায়, এমন নামধারী মুসলমান আমাদের সমাজে আছে না নাই? আছে, আছে। এই চিলার এদিকে আছে না আপনাদের এদিকে নাই? আলহামদুলিল্লাহ, আপনারা অনেক ভালো। সম্মানিত দিনের ভাইয়ের আমার, সুতরাং এই কোরআনের সংস্পর্শে আপনার আমার আসার দরকার আছে না নাই? যে ওমর ইসলাম কবুল গ্রহণ করার পূর্বে ছিল জাহান্নামের আসামি, সেই ওমর যখন কোরআনের সংস্পর্শে আসলো, কোরআনের সংস্পর্শে আসার পর সেই ওমর হয়ে গেল জান্নাতের অধিকারী।
আশারায়ে মুবাশশারা, 10 জন জান্নাত প্রাপ্ত সার্টিফিকেট, তার ভিতরে দ্বিতীয় নাম্বার হলেন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। কথা বলেন ঠিক না বেঠিক? এই ওমর যখন ইসলাম ধর্ম গ্রহণ করলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যখন মেরাজে গেলেন, মেরাজে যাওয়ার পরে যখন জান্নাত দেখলেন, জান্নাত দেখার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতের ভিতরে বিশাল একটা ঘর দেখতে পেলেন। ঘর দেখার পরে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বললেন, ভাই জিবরাইল, এই জান্নাতের ভিতরে এত সুন্দর ঘরটা কার? হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর এই ঘরটা হলো আপনার সাহাবী হযরত ওমরের। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এবার ঘরটার সামনে গেলেন। এবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি দেখতে পেলেন দরজার সামনে লেখা আইন মিম রা, আইন মিম রা। এতে কি হয়? আস্তে বলবেন না, জোরে বলুন, কি হয়? ওমর হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বললেন, ভাই জিবরাইল, এই ঘরের ভিতরে আমি কি একটু ঢুকতে পারি, প্রবেশ করতে পারি? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর এই ঘরের ভিতরে ঢোকার জন্য কারো অনুমতি নেই, তবে আপনার অনুমতি আছে। সুবহানাল্লাহ বলেন সবাই।
আপনার অনুমতি লাগবে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি শুধু দরজাটায়
আপনার হাত মোবারকটা লাগাবেন, সাথে সাথে দরজাগুলো ঠাস ঠাস করে খুলে যাবে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বলেন, জিবরাইল রে, আমি তো ওমরের অনুমতি পাই নাই,
সুতরাং আমি এই ঘরের ভিতরে প্রবেশ করব না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যখন দুনিয়ায় চলে আসলেন মেরাজ শেষে,
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বললেন,
ভাই ওমর, তুমি রয়েছো দুনিয়াতে, আর আমি দেখেছি জান্নাতে তোমার জন্য বিশাল একটা প্রাসাদ।
ওমর, তুমি কোন এমন আমল করো যে আমলের কারণে
আল্লাহ রাব্বুল আলামিন তোমার উপরে রাজি খুশি হয়ে গিয়েছে। দুনিয়ায় থাকাকালীন জান্নাতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য ঘরের বাজেট করে রেখেছেন। ওমর, তুমি কোন আমল তুমি বেশি বেশি করে করো?
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ,
আমার জীবনে তেমন কোনো আমল নাই, তবে আমি ওমর আল্লাহ এবং তার রাসূলকে জীবনের থেকেও বেশি মহব্বত করি, ভালোবাসি।
সম্মানিত দিনী ভাইয়ের আমার, চিন্তা করে দেখেন যে ওমর ছিল ইসলাম গ্রহণ করার পূর্বে ছিল জাহান্নামের আসামি, কিন্তু এই কোরআনের সংস্পর্শে আসার কারণে হয়ে গেলেন জান্নাতের অধিকারী। সুতরাং এই কোরআনের সংস্পর্শে আসার দরকার আছে না? আজকে আমার মূল এই যে টপিক, আজকে আমার মূল যে কথাগুলো আলোচনা, আপনারা কি বুঝতেছেন? বুঝতেছেন বাবারা? মূল আলোচনার বিষয়টা কি, হেডিংটা কি একটু বলেন তো? আপনাকে আমাকে কোরআনের সংস্পর্শে থাকতে হবে। কথা বলেন ঠিক না ঠিক? আপনাকে আমাকে কোরআনের সংস্পর্শে থাকতে হবে, কোরআনের দল করতে হবে। কথা বলেন ঠিক না ঠিক? সম্মানিত দিনী ভাইয়ের আমার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা যখন শুনলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দু চোখের কোণা দিয়া টপ টপ করে পানিগুলো পড়তে লাগলো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জড়িয়ে ধরলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দু চোখের দিয়া টপ টপ করে পানিগুলো পড়তে লাগলো। ওমর ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ওমর ইসলাম গ্রহণ করার পূর্বে ছিলাম আমি জাহান্নামের আসামি, কিন্তু আপনি আমার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করেছিলেন, ইয়া আরশের মালিক আল্লাহ, এই মক্কার ভিতরে আবু জাহেল অথবা তুমি ওমর, এই দুই গুনার যে কোনো একজনকে তুমি ইসলামের জন্য কবুল করে নাও। আজকে যদি আপনি আমার জন্য এমনটা দোয়া যদি না করতেন, তাহলে আমি ওমরের মনে হয় আল্লাহ রাব্বুল আলামিন এই জান্নাতের ভিতরে ঘরটাও বরাদ্দ করতো না। সম্মানিত দিনী ভাইয়েরা আমার, একটু চিন্তা করে দেখেন, এই ওমর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন তাবুকের প্রান্তরে যখন ডাক দিয়েছেন, ও আমার সাহাবীরা যুদ্ধ করতে হবে, ও আমার সাহাবীরা রে, তোমরা কে কে আছো তাবুকের প্রান্তে, তোমরা যুদ্ধ করবে, লড়াই করবে। এই কথা শোনার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে অসংখ্য সাহাবীরা দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে যাওয়ার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বলেন, ও আমার সাহাবীরা, তাবুকের প্রান্তরে তো যুদ্ধ হবে, লড়াই হবে, সুতরাং এই জিহাদের ময়দানে খাবারের দরকার আছে, পানির দরকার আছে, অস্ত্রেরও দরকার আছে। সুতরাং তোমরা কে কে এই তাবুক যুদ্ধের ময়দানে তোমরা কে কে আল্লাহর রাস্তায় তোমরা দান করবে, আমার সামনে নিয়ে আসো। এই কথা শোনার পরে
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। ঘটনা আপনারা অনেকেই কম বেশি জানেন, কথা বলুন ঠিক না বেঠিক? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা আপনারা অনেকেই জানেন। সম্মানিত দিনী ভাইরা, শুধু তাই নয়, শুধু তাই নয়, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের ঘটনা আপনারা অনেকেই জানেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে একজন গরিব সাহাবী এসে ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি অনেক অভাবী, আমি অনেক ক্ষুধার্ত। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার সন্তানগুলো, স্ত্রী পরিবারগুলো তারা অনেকদিন যাবত তারা না খেয়ে আছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে কিছু সাহায্য করেন। আল্লাহ রাসূল ডাক দিয়ে বলেন, ও আমার সাহাবী, আমার ঘরে তো দেওয়ার মতন তেমন কিছু নাই, সুতরাং তুমি চলে যাও আমার জামাই ওসমানের কাছে। ওসমানের কাছে গিয়ে আমার কথা বলবে, দেখবে ওসমান তোমাকে অনেক কিছু দান করবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। এবার ওই গরিব সাহাবী এবার তিনি চলে গেলেন ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে। বাড়িতে ঢোকার আগে এই গরিব সাহাবী দূর থেকে দেখতে পেলে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তুলা রোদে দিয়ে শুকাচ্ছে। কি করছে? তুলা, তুলা চিনে? হ্যাঁ, এই তুলা হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রোদে দিয়ে শুকাচ্ছেন। এই দৃশ্য যখন দেখলেন, শুধু তাই নয়, শুধু তাই নয়, এই গরিব সাহাবী তিনি দূর থেকেও আরো লক্ষ্য করে দেখতে পারলেন, যখন একটু বাতাস আসে, আসার সাথে সাথে কিছু ক্ষুদ্র তুলা যখন আকাশের দিকে উড়ে যেতে চায়, হট করে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা ধরে ফেলা। এবার এই দৃশ্য দেখার পরে এবার এই অভাবী সাহাবী মনে মনে চিন্তা করে যে আমার ঘরে খাবার নাই, আজকে অনেক দিন হয়ে গেল, আমার যদি এক কেজি তুলাও যদি থাকতো আর আমি যদি রৌদে শুকা দিতাম, আর যদি বাতাস এসে যদি এই তুলার থেকে কিছু ক্ষুদ্র অংশ তুলা যদি উড়িয়ে নিয়ে যেত, তারপরেও আমি অভাবী সাহাবী আমি ওই ক্ষুদ্র তুলাটা ধরতাম। সম্মানিত দিনী ভাইয়ের আমার, এই দৃশ্য দেখার পরে ওই গরিব সাহাবী তিনি মনে মনে চিন্তা করলেন, আমি কার কাছে আমি সাহায্য নিতে এসেছি, এ তো দেখি আমার থেকে বড় কৃপণ।
চলে গেলেন বাড়িতে। আবার দ্বিতীয় দিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে আসলেন। আসার পরে ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি অনেক অভাবী, আমার ঘরে আমার সন্তানেরা অনেকদিন যাবত পর্যন্ত কোনো খানা দানা খায় না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আমাকে কিছু সাহায্য করেন, সহযোগিতা করেন। আল্লাহ রাসূল ডাক দিয়ে বললেন, ও আমার সাহাবী, তুমি চলে যাও ওসমানের দরবারে, ওসমানের কাছে গিয়ে আমার কথা বলবা, আমার কথা বললে ওসমান তোমাকে অনেক কিছু দান করবে। এই কথা বলা পরে এবার ওই সাহাবী কথা শুনে এবার তিনি আবার ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির দিকে তিনি রওনা দিলেন। এবার দরজার সামনে গিয়ে দাঁড়ানোর আগে তিনি এবার দূর থেকে দেখতে পেলে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মধ্যে গুড় নেড়ে দিয়েছেন। কি গুড়? কথা বলেন, গুড় কি নেড়ে দিয়েছে? গুড়। এবার এই গুড় যখন নেড়ে দিয়েছে, আচ্ছা বলেন, এই গুড়, চিনি বলেন, গুড় বলেন, এই মিষ্টি কোনো জিনিস বলেন, আচ্ছা এইগুলো যখন দেখা যায় কোনো পাত্রে রাখা হয়।